বহু শতাব্দীর এক নিস্তব্ধ রাত, নিস্তব্ধতা ভেদ করে খসখস করে কে যেন লিখে চলেছে এক অতিকায় বই। সূর্য ওঠার আগেই পুরো বইটি তাকে শেষ করতে হবে, এটি রাজার বিধান। লিখে চলেছে এক সাজাপ্রাপ্ত সন্ন্যাসী। 3 ফুট দৈর্ঘ্য, প্রায় 65 কেজি বইটি এক রাত্রের মধ্যে শেষ করবেন কিভাবে সেই সন্ন্যাসী? এত বড় বই লেখা কোনো এক মানুষের কম্ব নয়। যে বইটির কথা বলছি সেই বইটি লিখতে হলে যদি একজন মানুষ প্রতিদিন 3 ঘন্টা করেও কাজ করে তাহলেও প্রায় 25 বছর সময় লাগবে। যদি রাত দিন এক করেও সেই বইটি লেখা হয় তাহলেও সময় লাগবে 5 বছর। তবে মিথ অনুযায়ী সেই সন্ন্যাসী এক রাতের মধ্যেই শেষ করেছিল সেই বইটি। কিভাবে শেষ করলো সেই বইটি, যে বইটি আজকে বিশ্বের দরবারে the Devil's Bible নামে অভিহিত হয়? যদিও সুইডেনের লাইব্রেরিতে 310 পাতার এই বিশাল বইটির নাম কোডেক্স গিগাস, যেটি পৃথিবীর দরবারে শয়তানের বাইবেল বা Devil's Bible নামে পরিচিত। বিষয় বিচিত্রার আজকের পর্বটি সাজানো হয়েছে এই Devil's Bible নিয়ে। বোহেমিয়ার মঠে বসে এক রাত্রে শেষ করা সেই Devil's Bible বহন করতে অন্তত দুজন মানুষের প্রয়োজন হয়। কিভাবেই বা একজন মানুষ এত বড় একটি বাইবেল এক রাত্রের মধ্যে লিখে ফেলল, নাকি স্বয়ং শয়তানই রচনা করেছিল সেই বাইবেল? ত্রয়োদশ শতকের একদম শেষের দিকে 1295 সালে বোহেমিয়ার একটি মঠে এই বইটি রচনা করা হয়। তারপর অনেকগুলো যুগ পেরিয়ে গেছে, এর মধ্যে মধ্যযুগ, অন্ধকার যুগ পেরিয়ে আধুনিক সমাজের ঝলমলে আলো এসে প্রবেশ করেছে সেই বইয়ের পাতায়। তবুও এখনও তার রহস্য ভেদ করতে পারেনি, বরঞ্চ যতই সময় গড়াচ্ছে ততই যেন রং চড়ছে তার রহস্যের। বিজ্ঞানের এই চরমতম উন্নতির পথে এসেও কোডেক্স গিগাসের রহস্য এখনও ভেদ হয়নি। হেরম্যান the Recluse, তিনি ছিলেন বোহেমিয়ার একজন খ্রিস্টান সন্ন্যাসী। ধারণা করা যায় যে বোহেমিয়ার রাজা তাকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছিলেন গর্হিত কোনো অপরাধের জন্য। তবে সেখানকার সকল সন্ন্যাসীরা রাজার কাছে মিনতি করলেন, তার প্রাণ ভিক্ষা চাইলেন। তখন সে সব সন্ন্যাসীরা মিলে বললেন, এই সন্ন্যাসী এক রাতের মধ্যেই এমন একটি বই রচনা করবেন যে বইতে থাকবে বিশ্বের সমস্ত জ্ঞান, এমনকি লুপ্ত ধনের সন্ধান পর্যন্ত। রাজা সহজেই সেটিতে রাজি হয়ে গেল। কিন্তু এক রাতের মধ্যে এত বড় একটি বই কি লেখা সম্ভব? ধারণা করা যায় হেরম্যান the Recluse যখন বইটি লিখতে বসলেন তখন তিনি দেখলেন এক রাতের মধ্যে এই বইটি লেখা কোনোভাবেই সম্ভব নয়। তখন তিনি দ্বারস্থ হলেন খোদ শয়তানের, আহ্বান করে বসলেন নরকের লুসিফারকে। ধারণা করা যায় সেই সন্ন্যাসী নিজের আত্মাকেই সমর্পণ করেছিলেন সেই লুসিফারের পায়ে, এবং লুসিফার তুষ্ট হয়ে এক রাতের মধ্যেই এই বিশাল অতিকায় বইটি রচনা করেন। এমনকি 290তম পাতায় স্বয়ং লুসিফার নিজের আত্মপ্রকৃতি এঁকেছেন এই বাইবেলে। তবে সমস্ত কথা মিথ নয় তো, এসব বহু বছর আগের সব কাহিনী বিবর্তিত হতে হতে অন্যরকম রূপ নেয়। তাছাড়াও বিভিন্ন রকম বাইবেলে কিংবা ধর্মীয় পুস্তকে অনেক সময় শয়তানের ছবি পাওয়া যায়, সেখান থেকে অনুপ্রাণিত হতে পারে। তবে সুইডেনের হস্ত বিশারদ পরীক্ষা করে জানিয়েছেন পুরো বইটি একজনের হাতে তৈরি, অর্থাৎ পুরো বইটি একজন মানুষই তৈরি করেছে। তবে কিভাবে সম্ভব এত বড় একটি বই একজন মানুষের দ্বারা তৈরি করার? প্রাচীন লোককথা অনুযায়ী এই বইটি একজন মানুষই লিখেছিলেন এবং সেই সন্ন্যাসী ছিল বোহেমিয়ার সাজাপ্রাপ্ত আসামি। সমস্ত তথ্যসূত্র মিলিয়ে মধ্যযুগের এক ভয়াল রাতে লেখা হয় সেই বইটি, এবং যেটি লিখেছিল স্বয়ং লুসিফার, এবং সেই বইটির পাতায় পাতায় যেন শয়তানের তকমা লেখা আছে, যার কারণেই এই বইটিকে শয়তানের বাইবেল বলে আখ্যায়িত করা হয়। এমন কি রয়েছে এই বইটিতে যার কারণে এটি শয়তানের বাইবেল বলে আখ্যায়িত করা হয়? চতুর্থ দশকে লেখা ল্যাটিন বাইবেলের পুরোটাই রয়েছে বাইবেলে, তবে এটি অর্ধেক অংশ জুড়ে, বাকি অর্ধেক অংশ জুড়ে রয়েছে বিচিত্র বিচিত্র সব তথ্য। এর পাশাপাশি রয়েছে ফ্লোভিয়াস জোসেফিসের লেখা ইহুদি যুদ্ধ, ইহুদি পুরাতত্ত্ব এবং সেন্ট ইসিডরের লেখা বিশ্বকোষ। কসমাস নামের এক বোহেমিয়ার সন্ন্যাসীর নামও লেখা রয়েছে তাতে, লেখা আছে the Christians of Bohemia. এছাড়াও বোহেমিয়ার সেই সন্ন্যাসীর নাম, যার নাম ছিল কসমাস, এবং সেখানে লেখা রয়েছে the Chronicles of Bohemia. শুধুমাত্র তাই নয়, জাদুবিদ্যার মাধ্যমে ভয়ঙ্কর রোগ সারানোর পদ্ধতি, ডাইনি চেনার উপায় এবং চোর ধরার কৌশলের মতো অসংখ্য তথ্যে ভরে রয়েছে এই শয়তানের বাইবেল। শুধুমাত্র টেক্সট নয়, এই বইটির পাতায় পাতায় রয়েছে অসংখ্য চিত্র এবং পাশাপাশি রয়েছে স্বর্গ, পৃথিবী এবং গাছপালার ছবিও। শুধুমাত্র একক রং দিয়ে এই বাইবেলটি রচনা করা হয়নি, এই ছবিগুলো আঁকতে এবং পাতায় পাতায় অনেক রকমের রঙের ব্যবহার হয়েছে। কে এই বইটিকে শয়তানের বাইবেল বলে আখ্যা দিয়েছিল তার নাম জানা যায় না। বহু হাত বদল হয়েছে এই বইটি। সর্বশেষ 1649 সালে সুইডেনের সেনাবাহিনী প্রাগে আক্রমণ করে। আক্রমণ করে পরাজিত করার পরই তখন প্রথা ছিল যে লুটপাট করার। তখন লাইব্রেরি লুটপাট করতে যেয়ে এই বিশাল বইটি চোখে পড়ে। চামড়ায় বাঁধানো এই বিশাল বইটি যে কোনো সাধারণ বই নয়, তা যে কেউই দেখলে বুঝবে। সেখান থেকেই এটি প্রাগ থেকে চলে যায় সুইডেন সেনাবাহিনীর হাতে এবং সেখান থেকে এখনও পর্যন্ত সুইডেনের লাইব্রেরিতেই সংরক্ষিত আছে। 1697 সালে সুইডেনের রাজার লাইব্রেরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। কাগজ খুবই দাহ্য বস্তু হওয়ায় দাউ দাউ করে পুড়ে যেতে থাকে পুরো লাইব্রেরি। তবে অলৌকিকভাবে আগুনের একটি ঝাপটায় এই বইটি সুইডেনের সেই লাইব্রেরির জানলা দিয়ে বাইরে বেরিয়ে আসে। যখন সেটিকে উদ্ধার করা হয় তখন দেখা যায় এর 12টি পাতা ছেঁড়া, বাকি পুরোটাই সম্পূর্ণ অক্ষত আছে। এবার আসা যাক স্বয়ং লুসিফারের আঁকা নিজের আত্মপ্রকৃতির ওপর। ছবিটির যে গঠন এবং আকার, সেটির সাথে কিন্তু আগের কোনো শয়তানের মিল নেই। এখানে দেখা যাচ্ছে সমস্ত শরীর লুসিফারের অনাবৃত, শুধুমাত্র মাজায় একটি ছোট্ট কাপড় ছাড়া। এখানে বিশেষজ্ঞদের মতে স্বয়ং লুসিফার নিজেকে অন্ধকারের রাজপুত্র বলে দাবি করেছে। আবার অনেকে বলে সেই সন্ন্যাসী সে শয়তানকে খুশি করার জন্য সেই ছবিটি এঁকেছিল। কোনটি সত্যি তার যৌক্তিক প্রমাণ এখনও অধরা। বিষয় বিচিত্রার আজকের পর্ব এ পর্যন্তই। নতুন কোনো বিস্ময়কর, অদ্ভুত, রোমাঞ্চকর তথ্য নিয়ে আবারও হাজির হবে টিম বিস্ময় বিচিত্রা। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। 19 ইঞ্চি শয়তানের ছবি নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।